নমস্কার শ্রোতা বন্ধুরা আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই বন্ধুরা আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আমি শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করে শোনাব তব কথা মৃতং তপত জীবনং কবিভিরিতম কলম সাপহম হম শ্রবণ মঙ্গলম যে ভূরি দাজনা ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন ও কিয়ৎক্ষণভাবে দাঁড়াইয়া আছেন ভাব সংবরণ করিবার জন্য মধ্যে মধ্যে বলিতেছেন জল খাব দেখিতে দেখিতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা আসিয়া দাঁড়াইলেন ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বেঞ্চের উপর বসিতেছেন একটি সতেরো আঠেরো বছরের ছেলে সেই বেঞ্চে বসিয়া আছে বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্য প্রার্থনা করিতে আসিয়াছে ঠাকুর ভাবাবিষ্ট ঋষির অন্তর্দৃষ্টি ছেলের অন্তরের ভাব সব বুঝিয়াছেন একটু সরিয়া বসিলেন ও ভাবে বলিতেছেন মা এ ছেলের বড় সংসার আসক্তি তোমার অবিদ্যার সংসার এ অবিদ্যার ছেলে যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয় শুধু অর্থ বিদ্যা উপার্জন তাহার পক্ষে বিড়ম্বনা মাত্র এই কথা কি ঠাকুর বলিতেছেন বিদ্যাসাগর ব্যস্ত হইয়া একজনকে জল আনিতে বলিলেন ও মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন কিছু খাবার আনিলে ইনি খাবেন কি তিনি বলিলেন আজ্ঞা আনুন না বিদ্যাসাগর ব্যস্ত হইয়া ভিতরে গিয়া কতকগুলি মিঠাই আনিলেন ও বলিলেন এগুলি বর্ধমান থেকে এসেছে ঠাকুরকে কিছু খাইতে দেয়া হইল হাজরা ও ভবনা তো কিছু পাইলেন মাস্টারকে দিতে আসলে পর বিদ্যাসাগর বলিলেন ও ঘরের ছেলে ওর জন্য আটকাচ্ছে না ঠাকুর একটি ভক্ত ছেলের কথা বিদ্যাসাগরকে বলিতেছেন সে ছোকরাটি এখানে ঠাকুরের সম্মুখে বসেছিল ঠাকুর বললেন এ ছেলেটি বেশ সৎ আর অন্তঃস্বর যেমন ফলগু নদী উপরে বালি একটু খুঁড়লেই ভিতরে জল বইছে দেখা যায় মিষ্টিমুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা কহিতেছেন দেখিতে দেখিতে এক ঘর লোক হইয়াছে কেহ উপবিষ্ট কেহ দাঁড়াইয়া শ্রীরামকৃষ্ণ আজ সাগরে এসে মিললাম এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি এইবার সাগর দেখছি সকলের হাস্য বিদ্যাসাগর সহাস্যে তবে নোনা জল খানিকটা নিয়ে যান শ্রীরামকৃষ্ণ না গো নোনাজল কেন তুমি তো অবিদ্যার সাগর নও তুমি যে বিদ্যার সাগর সকলের হাস্য তুমি ক্ষীর সমুদ্র বিদ্যাসাগর তা বলতে পারেন বটে বিদ্যাসাগর চুপ করিয়া রহিলেন ঠাকুর কথা কহিতেছেন তোমার কর্ম সাত্ত্বিক কর্ম সত্যের রজাহ সত্যগুণ থেকে দয়া হয় দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে কিন্তু এ রজগুণ সত্যে রজগুণ এতে দোষ নাই সুখদেবাদি লোকশিক্ষার জন্য দয়া রেখেছিলেন ঈশ্বর বিষয়ে শিক্ষা দিবার জন্য তুমি বিদ্যাদান অন্নদান করছো এও ভালো নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয় কেউ করে নামের জন্য পুণ্যের জন্য তাদের কর্ম নিষ্কাম নয় আর সিদ্ধ তো তুমি আছোই বিদ্যাসাগর মহাশয় কেমন করে শ্রীরামকৃষ্ণ সহস্যে আলু পটল সিদ্ধ হলে তো নরম হয় তা তুমি তো খুব নরম তোমার অত দয়া বিদ্যাসাগর সহর্ষে কলাইবাটা সিদ্ধ তো শক্তই হয় শ্রীরামকৃষ্ণ তুমি তা নও গো শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া না এদিক না ওদিক শকুনি খুব উঁচুতে ওঠে তার নজর ভাগারে যারা শুধু পণ্ডিত শুনতেই পণ্ডিত কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি শকোনির মতো পচা মরা খুঁজছে আসক্তি অবিদ্যার সংসারে দয়া ভক্তি বৈরাগ্য বিদ্যার ঐশ্বর্য বিদ্যাসাগর চুপ করিয়া শুনিতেছেন সকলেই একদৃ এই আনন্দময় পুরুষকে দর্শন ও তাহার কথা মৃত পান করিতেছেন নমস্কার আজ এইটুকুই থাক পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব সকলে আপনারা ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন হরিওম তৎসৎ